তুমি এখন যেখানে বসে এই ভিডিওটি দেখছো, এক মুহূর্তের জন্য ভাবো, তোমার চারপাশে যা কিছু আছে, তোমার বাড়ি, শহর, তোমার দেশ, সবই এই পৃথিবীর কেবল এক ক্ষুদ্র অংশ মাত্র। আর এই পৃথিবী সে আবার সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান এক ছোট্ট বল মাত্র। কিন্তু সূর্যও কি বিশাল কিছু? চলো আজ আমরা যাত্রা করি মহাবিশ্বের গভীরে, যেখান থেকে সবকিছুর শুরু। সেই সূর্য থেকে শুরু করে শেষে পৌঁছাবো অসীম মাল্টিভার্সের সীমানা পর্যন্ত। দেখে নেব আমরা মানুষ আসলে কতটা ক্ষুদ্র এই বিশাল সৃষ্টির ভেতরে। সূর্য এবং সৌরজগৎ। আমাদের সূর্য এক বিশাল আগুনের গোলা। এর ভর পৃথিবীর থেকে তিন লক্ষ তিরিশ হাজার গুণ বেশি। এর মধ্যে দশ লক্ষ পৃথিবী সহজেই ফিট হয়ে যাবে। এই সূর্য হলো এমন একটি নক্ষত্র যে আমাদের আলো ও জীবন দেয়। এর মধ্যে এমন শক্তি আছে যা প্রতি সেকেন্ডে কোটি কোটি পারমাণবিক বিস্ফোরণের সমান। এর ব্যাস প্রায় চোদ্দ লক্ষ কিলোমিটার, যেখানে এক মিলিয়ন পৃথিবী সহজেই স্থান পেতে পারে। এরপরে আমরা আসি মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। আমাদের সূর্য এবং সৌরজগতের ঠিকানা এই মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে আছে প্রায় চারশো বিলিয়ন তারা, আর প্রতিটি তারার চারিদিকে পৃথিবীর মতো গ্রহ ঘুরছে। তবুও এই মহাবিশ্বে মিল্কি ওয়ে শুধুমাত্র একটি গ্যালাক্সি। এরকম আরও দুই ট্রিলিয়নের বেশি গ্যালাক্সি আছে আমাদের এই মিল্কি ওয়েতে, যাকে বলা হয় গ্যালাক্সি ক্লাস্টার। এরপরে আমরা যাব গ্যালাক্সি ক্লাস্টার বা সুপার ক্লাস্টারের কাছে। গ্যালাক্সিগুলো একা থাকে না, তারা একসঙ্গে হয়ে গড়ে তোলে গ্যালাক্সি ক্লাস্টার, যেখানে জড়ো হয় হাজারো গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে আছে এর লোকাল গ্রুপে, আর এই লোকাল গ্রুপ আবার ভার্গো সুপার ক্লাস্টারের একটি অংশ মাত্র। একটি সুপার ক্লাস্টার মানে এক বিশাল মহাজাগতিক শহর, যেখানে আলোর গতিতে চললে, অর্থাৎ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে চললে পৌঁছাতে লাগবে শত শত কোটি বছর। অবজারভেবল ইউনিভার্স, যাকে বলা হয় দৃশ্যমান মহাবিশ্ব। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা যা অনুমান করতে পারে তাকে বলা হয় অবজারভেবল ইউনিভার্স। এর ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ, অর্থাৎ আলো যে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে চলে, সেই আলোকে এই পুরো ইউনিভার্স অতিক্রম করতে সময় লাগবে তিরানব্বই বিলিয়ন বছর। এবার আসছি মাল্টিভার্সের কাছে, একের পর এক মহাবিশ্ব। অনেক বিজ্ঞানী মনে করে এই মহাবিশ্বের বাইরেও আরও অসংখ্য ইউনিভার্স থাকতে পারে। তাদের নিয়ম, সময়, এমনকি পদার্থবিজ্ঞানও আলাদা। এই ধারণাকে বলা হয় মাল্টিভার্স থিওরি। আর হয়তোবা এর বাইরে রয়েছে এইরকম মাল্টিভার্সগুলোকে নিয়ে একটি সুপার মাল্টিভার্স।
যেখানে আমরা এবং আমাদের গ্যালাক্সি, এমনকি আমাদের সম্পূর্ণ ইউনিভার্সই একটি ক্ষুদ্র কণা মাত্র। এখন একবার ভেবে দেখো, আমরা যে পৃথিবীতে বসবাস করি তা সূর্যের তুলনায় এক ধূলিকণার মতো, সব মিল্কিওয়ে গ্যালাক্সির এক প্রান্তে হারিয়ে যাওয়া এক ছোট্ট বিন্দু মাত্র। আর সেই গ্যালাক্সি আবার বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির মধ্যে একটি মাত্র ধূলিকণার মতন। একবার ভেবে দেখেছ তাহলে আমরা কতটা ক্ষুদ্র এই বিশাল মহাবিশ্বের মধ্যে? তবুও এই ক্ষুদ্র পৃথিবীতেই আছে ভালোবাসা, আশা, অনুভূতি আর জীবন। হয়তো এই ক্ষুদ্রতাই আমাদের সবচেয়ে বড় সৌন্দর্য, কারণ এই মহাবিশ্বে জীবনের একটি মাত্র আলো জ্বলে আছে তোমার ভেতরে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।